এমন একটা অবস্থা আসবে আগুন ধরে রাখতে পারবে, কিন্তু নিজের ঈমানটাকে ধরে রাখতে পারবে
না।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, যেই সময়ে মানুষেরা নিজের হাতে আগুন ধরে রাখতে পারবে, আগুন ধরে রাখার জন্য প্রস্তুত নিবে। এমন একটা অবস্থা আসবে আগুন ধরে রাখতে পারবে, কিন্তু নিজের ঈমানটাকে ধরে রাখতে পারবে
না।
সেই যুগ এখন এসে গেছে না?
জি।
কি কন?
জি।
বাড়ির মধ্যে যান, বাড়ির মধ্যেও এমন কিছু কাজ হচ্ছে, এমন কিছু চলছে, ঈমান ধরে রাখার মতো অবস্থা নাই। আছে?
জি না।
আমরা নামাজ পড়তে আসছি, দেখেন খেয়াল করে, হয়তো আপনি নামাজ পড়তে এসেছেন, আপনার বাড়িওয়ালা যিনি আছে, বাড়িওয়ালি যিনি আছে, দেখেন গা টিভি অন করে দিয়ে ওই বসে বসে ওই সমস্ত শয়তানি ফিল্মগুলা তাকায় তাকায় দেখছেন, নামাজ নাই, কালাম নাই, আল্লাহর কোনো নামগন্ধ পর্যন্ত আপনার ঘরের মধ্যে নাই, বাড়িতে নাই। কথা কন ঠিক না বেঠিক? তাহলে এটা কি শয়তানি যুগ চলছে না?
জি।
আল্লাহর নবী বলেছেন এমন একটা যুগ আসবে যেই সময় মানুষের ইমানটা এমন অবস্থা হবে, সকালে যখন ঘুমের থেকে জাগরিত হবে ইমান অবস্থায় জাগরিত হবে, কিন্তু সারাটা দিন কাজকর্ম করে যখন ঘুমাইতে যাবে ওই মানুষের মধ্যে ইমান থাকবে না। কি থাকবে না?
ইমান থাকবে না।
আবার অনেকেই ইমান নিয়ে ঘুমাইতে যাবে, কিন্তু এমন কিছু কাজ করতে করতে ঘুমায় যাবে, সকালে বেঈমান অবস্থায় ঘুমের থেকে উঠবে। বলেন নাউজুবিল্লাহ। এখন কি সেই সব কাজ চলছে না?
জি।
নাকি আমি মিলাই মিলাই দেব? আপনারা কি বুঝতে পারছেন না?
জি।
এমন একটা অবস্থা এসে যাবে, রাহমাতুল লিল আলামিন নবী জানিয়ে দিলেন, সেই সময় ইমানদাররা ইমান ঠিক রাখার জন্য, নিজের ইমানটাকে হেফাজত করার জন্য তাদের সবচাইতে উত্তম পন্থা হবে নিজের জীবন ধারণ করে জীবন যাপন করার একটা মাধ্যম হবে এই বকরি এবং গাভী বা গরু, এইগুলা নিয়ে পাহাড়ি এলাকায় বন জঙ্গলের মধ্যে চলে যাবে। ওই বন জঙ্গলের মধ্যে ছাগল চড়াইবে, বকরি চড়াইবে, গরু চড়াইবে, ওর দুধ দহন করে পান করবে, গাছের ফলমূল কিছু যদি পায় সেইগুলা কোনো রকম খেয়ে বেঁচে থাকবে, আর আল্লাহ রব্বুল আলামিনকে ডাকবে ইমানের সাথে। চিন্তা করেছেন? এমন একটা যুগ আসবে ইমানটাকে টিকিয়ে রাখার জন্য লোকালয়ে থাকবে, তা থাকতে পারবে না। ইমানটাকে টিকিয়ে রাখার জন্য কোথায় যাওয়া লাগবে? বন জঙ্গলে চলে যাওয়া লাগবে। কেন? এই হাদিসে ইঙ্গিত দিয়ে দিচ্ছে যে এমন একটা পরিবেশ তৈরি হবে যে আসলে এই লোকালয়ের মধ্যে থাকা যাবে না। কোথায় থাকা যাবে না? কারণ লোকালয়ে যদি অ্যাটম বোম ব্যবহার হয় থাকতে পারবে? এই জন্য বন জঙ্গল যেই দিকে আছে সেই দিকে চলে যাবে। মানে ওই সমুদ্র এলাকা দিয়ে দেখবেন বন জঙ্গল বেশি, আর সমুদ্রের থেকেই কিন্তু বাতাসগুলা ওঠে, ওঠে কি ওঠে না? এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা নদীর কিনারায় চলে যাবে, পাহাড়ের পাদদেশে চলে যাবে, কোনো রকম জীবন যাপন করবে, নিজের জীবনটা বাঁচিয়ে রাখার জন্য দুধ পান করবে আর গাছের ফলমূল খাইবে আর আল্লাহ রব্বুল আলামিনকে ডাকবে। এটাই ইঙ্গিত দিয়ে দিয়েছেন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আমার আপনার নবী। কথা কি বুঝতে পারলেন? তাহলে আমরা কিন্তু একটা বিশাল ক্রাইসিস, বিশাল সমস্যার দিকে আগাচ্ছি। কথা কি বুঝতে পারলেন? আল্লাহর কাছে আমরা দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ওই রকম পরিবেশ পরিস্থিতি তৈরি হওয়ার আগেই যেন আল্লাহ দুনিয়ার থেকে আমাদেরকে যেন ইমানের অবস্থায় নিয়ে চলে যায়।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।